হাঁটি হাঁটি করো তো, হাঁটি হাঁটি করো তো, হাঁটি হাঁটি করো তো।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের দিনটা তোমাদের সবাইকে নিয়েই শুরু করছি। তো দেখতেই পাচ্ছ যে বোতলে জল নিয়ে চলে এসেছি, কারণ এখন জলই ভরসা। মানে যতই গরমে তুমি জল খাও, জলে আর মানে তেষ্টা আর মিটছে না, মনে হচ্ছে যেন খাইনি, সেজন্য সকাল থেকেই জল খাওয়াটা স্টার্ট করে দিয়েছি। আর রাত্রিবেলায় চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই একটু একটু করে খাই, মানে এক ঘন্টা টাইম থাকে, তো তার মধ্যে আমার অলমোস্ট যতক্ষণ না খাবার টাবার খাই শেষ হয়ে যায়। খালি পেটে এটা খাওয়ার, তো সেজন্য ওই খাবার দাবার খাওয়ার আগে আমি এটা খেয়ে নিই। তো দেখা যাক কী রকম কী উপকার হচ্ছে। যদি সত্যিই কোনো উপকার হয় আমি তোমাদের সাথে কিন্তু এটা ডেফিনেটলি শেয়ার করব যে কী কী মানে বেনিফিট আছে এটার মধ্যে। তো কালকে সন্ধেবেলায় একটুখানি ঝাল সুজি করেছিলাম, তো সেটাই কিছুটা রয়ে গেছে, এটাই আমি আজকে জলখাবারে খেয়ে নেবো। তো দেখি বাবাকে একটু দিয়ে দেবো আর আমি একটু খাবো। তো যদি বাবা খায় তো ভালো, না হলে পুরোটাই আমাকেই খেতে হবে, এতটা যদিও পারবো না, সেই জন্যে বাবাকে একটু দিচ্ছি। তো যাই গিয়ে দিয়ে আসি। তো ঝাল সুজি কার কার ভালো লাগে আমি আগেও একটা ভিডিওতে তোমাদের জিজ্ঞাসা করেছি, আর আমার তো বেশ ভালোই লাগে। মানে ওই মিষ্টি মিষ্টি সুজির থেকে ঝাল একটু তোমার একটু ঝাল একটু মিষ্টি, এই সুজিটা বেশি ভালো লাগে আমার। আরও একটা সুজি আছে দেখবে ওই দুধ টুধ দিয়ে কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে একটা সুজি হয়, ওটাও কিন্তু বেশ ভালো লাগে। এখানে ভাতের জলটাও চাপিয়ে দিয়েছি, দেখলাম হাত দিয়ে যে গরম হয়েছে কিনা। আর দেখো মানে আলু কেটে কেটে আঙুলগুলোর অবস্থা দেখো, আঙুলগুলো ঠিক নয়, ওই যে চামড়াগুলো আছে না, ওটার মধ্যে কেমন একটা কালো কালো দাগ হয়ে গেছে, কেন যে হয়েছে কি জানি। তা আলুটা বেশ আমি ওই আলু ছোলা যেটা থাকে ওটা দিয়েই ছুলে নিই, তারপর আমি বোটিংয়ে করে কাটি, তো সেই জন্য হয়তো দাগ হয়ে গেছে। আর আজকে দুটো সর্ষে দেওয়া করব, সেই জন্য সর্ষেটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর তোমাদের দাদার জন্য আগেই আমি চাটা করে রেখে দিলাম, কারণ ওই রান্না চাপিয়ে বারবার করে চা করতে আমার বড় বিরক্ত লাগে, সেই জন্য আমি চাটা করে রেখে দিলাম। যদি যখন ঘুম থেকে উঠবে, মানে ডিউটি না যাওয়ার আগে ওটা গরম করে দিয়ে দেবো। তো এখানে আমি কিদুরিগুলো ভাজতে শুরু করে দিয়েছি, আর দেখলাম সর্ষের তেলটা শেষ হয়ে গেছে, মানে সর্ষের তেল বের করতে হবে, সেজন্য ওই আমাদের রাখা থাকে সেখান থেকে আমি নিয়ে চলে এলাম। দেখলাম একটা বড় পাঁপড়ের প্যাকেট রয়েছে, হাফ খাওয়া হয়েছে আর হাফ রয়েছে, তো সেগুলো ভাবলাম সন্ধে করে ভেজে দেবো। সন্ধেবেলায় ওই চা আর পাঁপড় ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ওই যে বললাম না দুটো সর্ষে দেওয়া হবে, এই যে মাছের একটা সর্ষে দেওয়া হবে, আরও একটা সর্ষে ওই তোমার ওই করলা আলু যে চচ্চড়ি হয় সেটা দিয়ে একটা সর্ষে মানে করার প্ল্যান আছে, তো দেখি কতদূর কী হয়। আর আজকে তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করছি, তোমরা দেখলে বেশ মজাই পাবে। দেখো এটা কিন্তু আমার ছেলে, কিন্তু আমার অনেক দিনের শখ ছিল যে আমি আমার ছেলেকে মেয়েদের ড্রেস পরিয়ে ফটোশ্যুট করব। মানে মেয়ে নেওয়ার খুবই শখ ছিল, কিন্তু যাই হোক ছেলে হয়ে গেছে, তো ছেলে হয়েছে তো কী হয়েছে, আমার মেয়ের শখ পূরণ আমি কিন্তু করব। তো সেজন্যই আমি ছেলেকেই মেয়ে সাজিয়ে দিলাম। তোমরা আশা করি বুঝতেই পারছো যে ওর কী অবস্থা হচ্ছে। ও কিন্তু বেশ এনজয় করছে। মানে এটা হচ্ছে আমার ভাগ্নির ড্রেস, আমি আমার ননদকে বলেছিলাম যে একটা মেয়েদের ড্রেস ওকে দিও, আমি ওটা পরিয়ে ওকে ফটো তুলবো। তো ওর দাদু ওকে যেরকমভাবে পোজগুলো বলছে ও কিন্তু সেরকম সেরকমই করে যাচ্ছে, যে গালে হাত দাও, একটু নাচো, একটু এই করো। দেখো ও কিন্তু পুরোপুরি স্টেপ বাই স্টেপ সেগুলো করেই যাচ্ছে। এতটা হাসি পাচ্ছিলো, আর হাসির সাথে সাথে খুব ভালোও লাগছিলো যে আমার শখটা, অনেক দিনের শখটা পূরণ হলো। ওকে যেদিকে ঘুরতে বলছে ও সেদিকেই ঘুরছে। দেখো লাফালাফি নাচানাচি, যেন মনে হচ্ছে কতটা আনন্দ, মানে ওরও বেশ ভালো লেগেছে, বেশ জিনিসটাকে এনজয় করেছে। তারপর কালারটাও একটু বাচ্চাদের দেখবে রেড কালারের মধ্যে আকর্ষণটা একটু বেশি থাকে, তো সেই লাল কালার যেহেতু সেহেতু বেশ মজাই পাচ্ছিলো। তারপর তো আমি খাবার দাবার দিতে বসে গেছি। আর বিকাল দিকে না, বিকাল ঠিক নয়, ওই চারটের সময় আমরা একটু বেরিয়েছিলাম, আমাদের একটা জায়গা যাওয়ার ছিল। তো কোথায় গিয়েছি, কী করতে গিয়েছিলাম সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো। তো সবই তোমাদের সাথে যখন শেয়ার করছি সব কিছুই শেয়ার করব যে কী জন্যে কোথায় গিয়েছিলাম। তো আপাতত বললাম না যে কোথায় যাচ্ছি, শুধুমাত্র এটুকুনি বলে দিচ্ছি যে একটা জায়গা গিয়েছিলাম, সেখান থেকে এসে তারপর তোমাদের আমি পরের ভিডিওতে মানে নেক্সট আবার যখন ভিডিও এটা নিয়ে বানাবো তখন বলবো। আর সন্ধ্যের দিকে চলে গেছিলাম ধোসা খেতে। তো সেই ধোসা আর তোমার দাদা ভাই নিয়েছিল ওই দই বড়া। এখানকার দই বড়াটা কিন্তু বেশ ভালো, অভিনন্দনের। আর তারপর আমি নিয়ে নিয়েছিলাম ধোসা, ওখানে আমার ভাগ্নে নিয়েছিল পাস্তা। আর আমার ছেলে খাওয়ার জন্য যা করছিল, দেখো দই বড়াটা দেখেই কিন্তু এখনও পর্যন্ত জিভে জল চলে আসছে। আর সত্যি এত টেস্টি হয়েছিল, আমি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে এক চামচ খেয়েছিলাম, তো ভীষণই ভালো লেগেছিলো। আর এখানকার পাস্তাটাও কিন্তু খুব সুন্দর। দেখো বেটু কিন্তু খাবারগুলোর দিকে তাকিয়ে আছে, যেহেতু ওকে এইসব খাবার এখনও খাওয়াইনি তাই আমার মানে ইচ্ছেও নেই ওগুলো খাওয়ানোর। আর তোমাদের দাদাভাইয়ের মুখ তো দেখেইছো, মানে যখনই ওকে কিছু বলা হয় যে ভিডিওর দিকে তাকাও বা কিছু করো, ও কেমন রেগে রেগে তাকায়। তবে মানুষটা রাগী নয়।